গত শীতকালীন অধিবেশনে একশো ছেচল্লিশ জন সাংসদকে পার্লামেন্ট থেকে বের করে দেওয়ার মধ্যেই মোদি সরকার পাশ করিয়ে নিয়েছে দণ্ড সংহিতা। সরকারের দাবি, এই নতুন দণ্ড সংহিতা ব্রিটিশ উপনিবেশিক আইনকে নস্যাৎ করে দিয়ে একদম ভারতীয়দের মতো জন্য একটি আইন এনেছে, যেটা অনেক বেশি গণতান্ত্রিক হবে, এরকমই আশা করা হয়েছিল। কিন্তু এই নিয়ে অনেক বিতর্ক হয়েছে। ইতিমধ্যে ট্রাক ড্রাইভাররা তারা এর বিরুদ্ধে আন্দোলনে নেমেছে, প্রতিবাদ জানিয়েছে মানবাধিকার কর্মীরা, বিরোধীরা। আমাদের সাথে আজকে আছেন হাইকোর্টের আইনজীবী সব্যসাচী ভট্টাচার্য। আমরা আজকে দণ্ড সংহিতা নিয়ে তার কাছে কিছু কথা জেনে নেব যে ব্যাপারটা কি, কি হয়েছে আসলে। আমার নাম সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. আচ্ছা, আসলে আঠারোশো একষট্টি সালের সম্ভবত IPC টা, আঠারোশো ষাটের যে IPC যেটা ব্রিটিশরা তৈরি করেছিল, সেটা এতদিন রয়ে গেল এবং মোদি সরকার এখন বলছে যে একটা ডিকলোনাইজেশন হচ্ছে আইনের, অর্থাৎ বিউপনিবেশীকরণ হচ্ছে।
ষাট, আঠারোশো ষাট।
আপনার কি মনে হয় এই আইনটা পুনরায় এই উপনিবেশের যে সমস্যাটা ছিল আইনের, সেটাকে আরও শক্তিশালী করেছে, নাকি সত্যি বিউপনিবেশীকরণ কোথাও ভারতীয়করণ হয়েছে?
দেখুন, সরকার মানে আঠারোশো ষাট সালের আগে ব্রিটিশ সরকারের উদ্দেশ্য ছিল ভারতীয়দেরকে কন্ট্রোল করার, নিয়ন্ত্রণের মধ্যে রাখার। সেই নিয়ন্ত্রণ করার জন্যে তারা এই আঠারোশো ষাট সালের আইন পাশ করে এবং সেখানে এমন অনেক আইন ছিল যেগুলো ভারতীয়দেরকে শুধু ভারতীয়দের কণ্ঠরোধ করার জন্যে সেই আইনগুলো প্রবণ করা প্রচলন করা হয়েছিল। সেই সেম জিনিসেরই একটা নতুন ভার্সন হচ্ছে এই নতুন বিজেপি শাসিত আইনে এসছে। এখানেও বিভিন্ন রকম প্রভিশনস আনা হয়েছে যেগুলোর মাধ্যমে যাতে সরকার বিরোধী কিছু কণ্ঠ যাতে রোধ করা যায় তার জন্য কঠোরতর আইন বানানো হয়েছে, আরও কঠোরতর আইন সেখানে প্রচলন করার চেষ্টা করা হয়েছে। এছাড়া দেখবেন আরেকটা ব্যাপার হচ্ছে বিভিন্ন রকম ফরেন্সিক, বলা হচ্ছে যে ফরেন্সিক উন্নততর হবে, স্টেটমেন্ট রেকর্ড করা হবে বা ট্রায়াল তাড়াতাড়ি কনক্লুড করা হবে, এই সব কিছু বলা হয়েছে। কিন্তু ইনফ্রাস্ট্রাকচারটা কীভাবে ডেভেলপমেন্ট হবে যাতে যার ফলে এই আইনটা ঠিকঠাক প্রণয়ন করা যায় সেটার কথা কিন্তু আইনে কিছু বলা হয়নি। এই যে তিনখানা criminal law, major criminal law, C R P C, I P C R evidence act. Evidence act যদিও সিভিল ক্ষেত্রেও লাগে, ক্রিমিনাল ক্ষেত্রেও লাগে, এই তিনটের অ্যাট এ টাইম চেঞ্জ করার ফলে তারা কিন্তু যে উদ্দেশ্যটা তাদের জন্যে, মানে তাদের যে উদ্দেশ্যটা যেটা তারা অন্তত লোকের কাছে দেখাচ্ছে সেটাই তারা কখনোই অ্যাচিভ করতে পারবে না। যে তাড়াতাড়ি দ্রুততার সঙ্গে সিস্টেম, সিস্টেমের মধ্যে যদি ইনফ্রাস্ট্রাকচার না বদল হয় সেই দ্রুততার সঙ্গে তারা পরিষেবা দিতে সফল হবে না, আইনি পরিষেবা মানুষের কাছে পৌঁছবে না, justice will not be delivered to the people. On the contrary, সেখানে দেখা যাবে কি যে এই কঠোরতর শাস্তি দেওয়ার মাধ্যমে এই যে নব্বই দিন ধরে একজন কাউকে জেলে থাকতে হয়, জাস্টিস একটা মেশিনের মতো। তোমার বাড়িতে কারো কোনো মানুষের বাড়িতে পুলিশ এলো এবং তাকে পুলিশ তুলে নিয়ে গেল, এক রাত্রির রেখে পরের দিন ছেড়ে দিলেও সেটা কিন্তু খুব হ্যারাসিং। এখানে তো নব্বই দিন তাকে থাকতেই হবে, কাস্টাডি তার পেয়ে যাবে পুলিশ। নব্বই দিন পুলিশ কাস্টাডি থাকা মানে তার কনসিকুয়েন্সেস সাংঘাতিক। এখানে পুরনো আইনে সেটা কিন্তু অতটা সাংঘাতিক নয়, কারণ পনেরো দিন অন্তর তোমাকে আদালতের সামনে নিয়ে যেতে হবে, যেটা খুব ইটসেলফ ইনহিউম্যান। তাছাড়াও আরও বিভিন্ন রকম সেকশনস, যার মধ্যে সমকামীদের নিয়ে বিভিন্ন রকম সেকশনস আছে, যেগুলো পুরনো আইনে কিন্তু বাতিল হয়ে গেছিলো সুপ্রিম কোর্ট বলেছে। আবার সেই সব প্রভিশনসেরও কিছু কিছু ছোঁয়া দেখা যাচ্ছে নতুন আইনে আনা হয়। প্রথমত যে কারণে যেভাবে প্রচার করা হচ্ছে যে নতুন আইনটি ড্রেকোনিয়ান নয়, মানে কঠোর নয়, আগের যে আইনটি ছিল IPC, ইন্ডিয়ান প্যানেল কোড, আঠেরোশো ষাট সালে পাশ হওয়া, এই আইন হচ্ছে বলা হয়েছে অনেক বেশি কঠোর, ভারতীয়দের অনেক বেশি দণ্ড, ভারতীয়দের শাস্তি দেওয়ার জন্যে, বিচার দেওয়ার জন্যে নয়, ভারতীয়দের শাস্তি দেওয়ার জন্যে এই আগের আইনটি ছিল।
আপনি ওইখানে তাকিয়ে
এবং নতুন যে আইনটি তৈরি করা হয়েছে এই আইনটি মানুষকে অনেক বেশি বিচার দেয়া হবে এই রকম একটা প্রচার করা হচ্ছে। কিন্তু আসলে বাস্তবে তা নয়। বাস্তবে এই যে নতুন আইন এসছে সেটা আরও কঠোরতর। যেমন আগের আইনে ম্যাক্সিমাম নাইনটি ডেজ রাখা যেত, মিনিমাম পনেরো দিন করে এক একজনকে কাস্টাডিতে রাখতে হতো, তারপরে তাকে আবার কোর্টের কাছে নিয়ে যেতে হতো যে তার কাস্টাডির পিরিয়ডটা, পুলিশ কাস্টাডির পিরিয়ডটা বাড়ানো যায় কিনা। কিন্তু এখন বর্তমানে প্রথম থেকেই বিভিন্ন ক্ষেত্রে, কিছু স্পেসিফিক ক্রাইমের ক্ষেত্রে নব্বই দিন অবধি শুধু without producing to the court তারা নব্বই দিন অবধি রাখতে পারে, যেটা ইটসেলফ হচ্ছে হিউম্যান রাইটসের ভায়োলেশন হচ্ছে। এছাড়াও যেটা ট্রাক ড্রাইভার্সদের ক্ষেত্রেও দেখা যাচ্ছে, ট্রাক ড্রাইভারদের ক্ষেত্রে আইনে কি করা হয়েছে, আইন অনেক বেশি কঠোর হয়েছে, সাত বছর শাস্তি এবং অনেক বেশি জরিমানার পরিমাণ বাড়ানো হয়েছে। ট্রাক ড্রাইভাররা কেন রাস্তায় এসছে? কারণ এই জরিমানার পরিমাণটি এতটাই বেশি, কোথাও দশ লক্ষ টাকা মিনিমাম। তো সেক্ষেত্রে এই টাকাটা দেয়া তাদের পক্ষে সম্ভব নয়। তারা অনেকেই ট্রাক দেখবেন লোনে ট্রাকটা নিয়ে ট্রাকটা চালায় এবং তার ফলে যদি ধরুন কখনো অ্যাক্সিডেন্ট হয়, কোথাও একটা হিট অ্যান্ড রান কেস হলো, হিট হলো, তখন যদি তারা সেখান থেকে না পালিয়ে যায় তাহলে গণধোলাইয়ের একটা সম্ভাবনা আছে। খুব যদি নমিনাল হয় সেক্ষেত্রে কিন্তু গণধোলাইয়ের সম্ভাবনা থাকে না, কিন্তু কোনো বড় যদি আঘাতপ্রাপ্ত হয় তাহলে কিন্তু তারা সেখান থেকে পালিয়ে যায়, কারণ গণধোলাইয়ের ভয়। এবং যদি হিট অ্যান্ড রান কেস হয় সেক্ষেত্রে তাদেরকে এই পানিশমেন্টও হবে এবং সেই পরিমাণ শাস্তি হবে। তো তাই জন্যে তারা এই বিরোধিতা করেছে এবং বর্তমানে এই আইনটি, মানে এই প্রভিশনসগুলো এখনো অবধি যাতে অ্যাপ্লিকেবল না হয় তার জন্যে সরকার ডিসিশন নিয়েছে যাতে না হয়।
হ্যাঁ, একটা বিষয় নিয়ে খুব হইচই হয়েছিল, সেটা হচ্ছে যে ব্রিটিশরা ভারতের নাগরিকদের দমাবার জন্য যে সিডিশন বা রাষ্ট্রদ্রোহিতার ধারাটা এনেছিল, এইবার দণ্ড সংহিতাতে নাকি সেটা বাতিল হয়ে গেছে। কারণ amit shah বলেছেন যে গণতান্ত্রিক দেশে সবারই কথা বলার অধিকার আছে, সুতরাং এই রাষ্ট্রদ্রোহিতার আইনটা থাকবে না, যেটা নিয়ে অনেক হইচই হয়েছিল, সবাই খুব আনন্দ পেয়েছিল, খুশি হয়েছিল। আদৌ কি রাষ্ট্রদ্রোহিতার আইনটা বাতিল হয়েছে? কি অবস্থা এখন?
না, সেরম কিছু হয়নি। অ্যাকচুয়ালি হয়েছে যেটা, যে একশো চব্বিশে এর জায়গায় একশো পঞ্চাশ নম্বর সেকশনে ওই একই জিনিস রাখা হয়েছে, খালি শব্দের ব্যবহারটাকে, প্রয়োগটাকে একটু ঘুরিয়ে দিয়ে মোদ্দা কথা বলা হয়েছে যে যাতে সরকার বিরোধী কোনো এক্সপ্রেশন বা গভর্নমেন্ট অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাক্টের এগেনস্টে যদি কোনো কিছু করা হয় যেটা মানুষকে উত্তেজিত করবে, মানুষ যাতে গিয়ে আর্মড রেভেলিয়ন করে বা তোমার কোনো এমন বিরোধীমূলক কাজ করে, দেশ দেশবিরোধী যে কাজগুলি, সেগুলোকেই বলা হয়েছে ঘুরিয়ে, এবং তার সঙ্গে
মানে এটাতে সরাসরি মত প্রকাশের স্বাধীনতার উপরে যে হামলা ছিল সেটাই একই রকম।
সেটাকেই রাখা হয়েছে, খালি এখানে একটুখানি এটাকে ঘুরিয়ে দিয়েছে। যে টার্মস বা যে ওয়ার্ডসগুলো পুরনো আইনে ব্যবহার হয়েছিল তার থেকে এটাকে একটু ইনডাইরেক্টলি অ্যাটাক বা মানে ওয়ার্ডস ফ্রেজগুলোকে করা হয়েছে, কিন্তু ওখানে সিডিশনের ক্ষেত্রে একদম ডাইরেক্ট ছিল, এখানে একটু ইনডাইরেক্টলি আছে। কিন্তু মোদ্দা কথা সেই একই রয়েছে যে সরকারের বিরোধী যদি কোনো কণ্ঠ হয় তাহলে তাকে ইউএপিএ, টাডার মতো যেসব অ্যাক্টে যেমন কেস দেওয়া হচ্ছিল, তার সঙ্গে section one fifty of the new act অব্দি নিউ অ্যাক্টেও দেওয়া হবে।
মানে বলছেন যেটা একশো চব্বিশের এ ছিল IPC তে, সেটাই দণ্ড সংহিতায় একশো পঞ্চাশ হয়ে গেছে, আর কিছু বদলায়নি।
সেটাই এখন একশো পঞ্চাশে হয়ে গেছে, আর কিছু বদলায়নি, বদলে শব্দটা বদলেছে এবং পানিশমেন্টটা আরো স্ট্রিক্টার হয়েছে। আগে IPC তে যে পানিশমেন্ট ছিল, এখন নতুন বিএনএসএ ভারতীয় ন্যায় সংহিতাতে সেই পানিশমেন্টটা আরো বেড়ে গেছে।
আচ্ছা, একটা তো প্রশ্ন হতে পারে যেটা আমার শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে যারা সাধারণ নাগরিক, যারা মনে করেন ভাই আমি তো কোনো ঝামেলায় জড়াই না, যারা অপরাধ করে তাদের জন্য শাস্তি কঠোর হচ্ছে, তাতে দেশের ভালোই হবে, তাতেই গণতন্ত্র রক্ষা পাবে, কারণ ক্রিমিনালদের অসুবিধা, এক্ষেত্রে আপনি কি বলবেন?
দেখুন, শাস্তি কঠোর হলেই সেটা যে শুধু ক্রিমিনালদের এফেক্ট ফেলে তা কিন্তু নয়, সেটা সবসময় অনেক সময় ইনোসেন্ট লোককেও এফেক্ট ফেলে। ধরুন কেউ একজন গেল, গিয়ে এ বা বি এর এগেনস্টে একটা কমপ্লেন করে দিল থানায়, এ বা বি হয়তো নির্দোষ, কিন্তু তার এগেনস্টে যখন এফআইআর ড্রন হচ্ছে, ইনভেস্টিগেশন স্টার্ট হয়ে যাচ্ছে, সে কিন্তু তার কনসিকুয়েন্সেস তাকে ফেস করতে হবে। সেটা যদি কগনিজেবল অফেন্স হয় সেক্ষেত্রে তাকে বেল নিতে হবে। তো সেরকম ক্ষেত্রে বিএনএসএ যে নতুন আইনগুলি এসছে সেগুলো অনেক বেশি কঠোর, এবং সেই আইনে যদি হচ্ছে ধরুন একজন নির্দোষ ব্যক্তির ওপরেও কোনো কমপ্লেন আসে তাহলে তাকেও কিন্তু সেই আইনের যে চাকাটা তার উপর দিয়ে পিষে চলে যাবে, তখন সেই চাকাটার থেকে তাকে বাঁচতে হবে। তো সেক্ষেত্রে সাধারণ মানুষ এখন বুঝতে পারছেন না, কিন্তু যখন তার উপরে একটা ফলস কেস আসবে, ফলস কেসটা যখন তার উপর স্টার্ট হয়ে যাবে, তখন তার কনসিকুয়েন্সেস সে ফেল ফিল করতে পারবে। সবসময় যে মানুষ ক্রাইম করলেই আইনের মাধ্যমে আইনের কাছাকাছি আসে তা না, অনেক সময় অনেকেই আছে ঘাত প্রতিঘাতের জন্যে ইচ্ছা করে আইনের দরজা কটকটায়, যাতে সাধারণ মানুষ যে আইনের যে নির্দোষ তাকে চোটপাট করা যায়, এবং ক্ষমতা পয়সার মাধ্যমে এইগুলো করা হয়। যাদের পয়সা আছে তারা নির্দোষ ব্যক্তিকে অনেক সময় ফাঁসিয়ে দেওয়ার জন্য এগুলো করে।
অনেক ধন্যবাদ সব্যসাচী বাবু।
আমাদের সাথে ছিলেন সব্যসাচী ভট্টাচার্য, তিনি হাইকোর্টে হাইকোর্টের আইনজীবী। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তাহলে আগামী ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার।